বেশ কয়েকদিন ঝিরিঝিরি বৃষ্টি, মেঘলা ওয়েদারের পর আজকে সকাল থেকে আবহাওয়াটা ভীষণ পরিষ্কার, নীল আকাশ দেখা যাচ্ছে, মাঝে মাঝে আবার সাদা মেঘের ভেলাও ভেসে ভেসে বেড়াচ্ছে, একদম শরতের আবহাওয়া শুরু হয়ে গেছে। আজকে আমি তোমাদের সঙ্গে ব্রেকফাস্ট টু ডিনার কী কী বানালাম এবং তার মাঝে আমার একটা ছোট্ট হেয়ার কেয়ার রুটিনও তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা প্রত্যেক বছর বর্ষাকালে আমি ফলো করি এবং ভীষণ ভালো একটা রেজাল্ট পাই। তো প্রথমে এখন আমি জলখাবারটা বানিয়ে নিচ্ছি। আজকে জলখাবারে তালের ফুলুরি বানাচ্ছি। গতকাল তালটা ভেঙে তার থেকে পাল্প বের করে পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। এখন ওই পাল্পের সঙ্গে 1 কাপ ময়দা আর 1 কাপ চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে ফুলুরিগুলো ভেজে নিচ্ছি। আজকে আর সুজি অ্যাড করিনি। এর আগে মানে কয়েকদিন আগে আমি তোমাদের সঙ্গে তালের ফুলুরি তৈরির ডিটেল রেসিপি শেয়ার করেছি, চাইলে একটু চেক করে নিতে পারো। তারপরে দেখো ফুলুরিগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে বেশ সুন্দর করে লালচে বর্ণ ধরে গেলে তেল ছেঁকে তুলে নিচ্ছি। গতকাল ইভিনিংয়ে আমাদের বাড়িতেই আমাদের ফ্রেন্ডসরা মিলে একটা গেট টুগেদার মতো করেছিলাম, আর সেখান থেকে বেশ কয়েকটা প্যাটিস বেঁচে গেছিলো, ওগুলোই এখন ব্রেকফাস্টে তালের ফুলুরির সঙ্গে নিয়ে নিলাম। তারপরে আমি সোজা চলে গেছিলাম ছাদে। এত সুন্দর ঝলমলে রোদ্দুর দেখে শুকনো লঙ্কা এবং ট্রলিটাকে রোদে দিয়ে দিলাম। বেসিক্যালি ঘরে আমি সব রকম মশলাই তৈরি করি হলুদ গুঁড়ো বাদ দিয়ে, আর মশলা তৈরি করার আগে সেগুলোকে যদি দু একদিন কটকুটে রোদ খাইয়ে নেওয়া যায় তাহলে ফ্লেভারটা যেমন ভালো হয় ঠিক তেমনই অনেক দিন পর্যন্ত মশলাগুলো ভালো থাকে। তারপরে বেশ কিছু কারি পাতা তুলে ঘরে চলে আসলাম। ঘরে এসেই আবার ব্যালকনিতে গাছগুলোকে একটু দেখে নিচ্ছি কে কেমন আছে। আর তারপরে ওই যে দেখো ছোট্ট ওই নিম গাছটা, ওই নিম গাছ থেকে দেখো নতুন নতুন পাতা বের হয়েছে। এই গাছটা থেকে আমি পাতাগুলো নতুন বের হয় আর কেটে নিই, সেগুলোকে রান্না করি, আর তারপরে নতুন নতুন আরও পাতা ছাড়তে শুরু করে। এভাবেই আমার নিম গাছটা গ্রো করছে আর দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তারপরে আমি কয়েকটা অ্যালোভেরার ডাল কেটে নিচ্ছি। আজকে যে হেয়ার কেয়ার রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব তাতে কাজে লাগবে। অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের জন্য ভীষণ ভালো কাজ দেয়। আমি সেই ছোট্টবেলা থেকে ইউজ করে আসছি এবং সত্যিই দারুণ রেজাল্ট পাই। তবে ওই যে ধৈর্য ধরে মাখাটাই মুশকিল। অ্যালোভেরার ডালগুলো কেটে নেওয়ার পর আমি দেখো এইভাবে করে রেখে দিয়েছি, আর এইভাবে করে মিনিট 10 রাখার পরে ওই লাল লাল মতো যে একটা রসের মতো বের হয়েছে ওটা কিন্তু উপকারী নয়, ওটা ক্ষতিকারক। তাই অ্যালোভেরা আমি যখনই ব্যবহার করি ওইভাবে 10-15 মিনিট করে রেখে দিই, আর তারপরে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিই পিলার দিয়ে, আর তারপরে খুব ইজিলি এর থেকে আমি জেলটা বের করে নিই। আর অ্যালোভেরার যে ওই সাইডের অংশগুলো ওগুলো কিন্তু আমি ফেলে দেবো না, ওইগুলোকেও আমি গাছের যত্নে ব্যবহার করব। কিভাবে করব সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। এদিকে ওয়াশিং মেশিনে আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। রোদ দেখে এত সুন্দর যা যা ছিল মোটামুটি সবগুলোই কাচতে দিয়ে দিলাম। মিক্সারে এই ছোট্ট জারটার মধ্যে অ্যালোভেরার জেলটা এবং তার সাথে এক মুঠো কারি পাতা নিয়ে নিলাম, আর খুব ভালো করে একসাথে করে ব্লেন্ড করে যে রসটা বেরোচ্ছে এটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে নিচ্ছি।
আর এই ছিবড়ের অংশটা এবং অ্যালোভেরার খোসাগুলো মগের মধ্যে জলে ভিজিয়ে রেখেছি, 2 থেকে 3 দিন মতো এরকমই রেখে দেবো। আর তারপরে এই জলটাকে ছেঁকে এক বালতি জলের সঙ্গে মিশিয়ে এক মগ এক মগ করে সমস্ত গাছের গোড়ায় দিয়ে নেব। এইটা গাছের জন্য কিন্তু খুবই উপকারী, কোনো রকম ছত্রাক কিন্তু গাছকে অ্যাটাক করতে পারে না, ঠিক সেরকমভাবে গাছের গ্রোথও ভালো হয়। এরপরে যে জুসটা বের হয়েছে তার মধ্যে আমি টি ট্রি এসেন্সিয়াল অয়েল এবং রোজমেরি এসেন্সিয়াল অয়েল অ্যাড করছি 3-4 ফোঁটা করে। এটা আমি প্রত্যেক বছর বর্ষাকালে এই হেয়ার কেয়ার রুটিনটা ফলো করি এবং চুলের গোড়ায় কোনো রকম খুশকি বা কোনো ইনফেকশান কিন্তু চুলের গোড়ায় হয় না। আর যদি খুশকি হয়েও থাকে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর হেয়ার ফলের সমস্যা যদি থাকে সেক্ষেত্রে এটা কিন্তু খুবই কার্যকর। সপ্তাহে 1 থেকে 2 দিন যদি তোমরা এটা ইউজ করো দেখবে হাতে নাতে ফল পাবে। তো আমি এটা সমস্ত চুলের গোড়ায় ভালো করে মেখে নিয়েছি, তেল কিন্তু দিইনি। তেল সপ্তাহে 1 থেকে 2 দিন পর্যন্ত দিতে পারলে ভালো, তবে আমি খুব একটা চুলে তেল দিয়ে থাকতে পারি না, ওই জন্য খুব কম তেল দিই। 2 ঘন্টা পরে আমি শ্যাম্পু করে নিয়েছিলাম, 20 মিনিট থেকে 2 ঘন্টা মতো রাখতে পারলেই যথেষ্ট। আর এর মাঝে লাঞ্চটা আমরা বানিয়ে নিয়েছিলাম, মা এবং আমি মিলে বানিয়েছি উচ্ছে ভাজা, ভেন্ডি চচ্চড়ি আর হচ্ছে কলমি শাক ভাজা, সাথে দু টুকরো শশাও রাখলাম। আর এই হচ্ছে চিকেন কষা, যেটা আজকে মা বানিয়েছে, আর মায়ের হাতে চিকেন কষা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর তার সাথে নিয়েছি টমেটোর চাটনি, যেটা আমি গতকাল তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছি, ওই চাটনির সাথে টক দই। এ ছিল আমাদের আজকের সিম্পল লাঞ্চ থালি। এরপরে আমি ডিনারে যেটা বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ ঘি এবং 1 চামচ তেল, তার সাথে 1 চামচ জিরে এবং মৌরি রেখেছি অল্প পরিমাণে, একটা তেজপাতা, কুচনো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণটাও এই সময় অ্যাড করে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে একসাথে করে ভেজে নিচ্ছি। এই সময় তোমরা চাইলে গোটা গরম মশলা ব্যবহার করতে পারো। আর খুব করে ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর যখন সুন্দর গন্ধ বেরোচ্ছে সেই সময় আমি আগে থেকে কুক করে রাখা বাসমতি চালের ভাত অ্যাড করে দিলাম। উপর থেকে কিছু মিন্ট অ্যাড করে দিলাম। যেহেতু আমার আজকে ঘরে ধনেপাতা ছিল না সেজন্য আমি পুদিনা পাতা দিয়ে কাজটা চালিয়ে নিচ্ছি, তবে তোমরা অবশ্যই কারি পাতা কিংবা ধনে পাতা ব্যবহার করতে পারো। আর তারপরে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। আমার একটু এ ধরনের রাইসের সঙ্গে চিনিটা ভালো লাগে, পোলাও বা বিরিয়ানি বা ফ্রায়েড রাইস কিংবা জিরা রাইস সব কিছুর সঙ্গে একটু চিনি না অ্যাড করলে ভালো লাগে না। তো খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। যখন সুন্দর করে ফ্রাই করা হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমাদের এই জিরা রাইসটা রেডি হয়ে যাচ্ছে। সাধারণত ডিনারে আমি রাইসটাকে একটু অ্যাভয়েড করি, ওই ওটস, ডালিয়া কিংবা রুটি এই সব কিছুই ডিনারে নিয়ে থাকি। তবে আজকে একটু ফ্রায়েড রাইস খেতে ইচ্ছে করছিল, তবে ফ্রায়েড রাইসের উপকরণ ছিল না, সেজন্য জিরা রাইসই বানিয়ে নিলাম। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে আর দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। আমার আজকের এই কুকিং ভ্লগ, তার সাথে সাথে ছোট্ট ওই হেয়ার কেয়ার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল Simple Cuisine Bangla-র সঙ্গে থেকো। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।